কলকাতার যে কয়েকটি প্রাচীন রাজবাড়ি রয়েছে তার মধ্যে অন্যতম এক প্রাচীন বাড়ি কাশীপুর রাজবাড়ি। এককালে হয়তো রাজারা এখানে বসবাস করতেন, তবে এখন দিনের বেলায়ও এই বাড়িতে ঢুকতে ভয় পায় সাধারণ মানুষ। আজ আমি তোমাদের এই কাশীপুর রাজবাড়িতে নিয়ে যাব। আমি গিয়েছিলাম একা, আমারও কিন্তু ভয় করছিল এই বাড়িতে ঢুকতে, তবু সমস্ত ভয়কে উপেক্ষা করে ঢুকেই পড়লাম এই রাজবাড়ির ভেতরে।
দাঁড়িয়ে আছি কাশীপুর রাজবাড়ির যে ঘাট, যে গঙ্গা ঘাট, সেই গঙ্গার ঘাটে। রাজবাড়ি থেকে পুরো ঘাট দেখতে পাচ্ছ নেমে এসছে। আর এখানে একটা লক আছে, এটা কিন্তু রাতে বন্ধ করে দেওয়া হয়। এই যে এই রয়েছে লকটা, এই গেটটা বন্ধ করে দেওয়া হয় রাতের বেলায়। আর এই দেখতে পাচ্ছ যখন গঙ্গায় যখন জোয়ার আসে, জোয়ারের জল কিন্তু পুরো রাজবাড়ি থেকে চলে যায়।
এসেছিলাম কাশীপুর উদ্যানবাটির শ্রী রামকৃষ্ণ মঠে। গুগল খুলে দেখলাম পাশেই রয়েছে কাশীপুর রাজবাড়ি। ভাবলাম যাওয়াই যাক এই রাজবাড়িতে, অনেক তো নাম শুনেছি, আজ না হয় নিজের স্বচক্ষে দেখব কি আছে এই রাজবাড়িতে। এই রাজবাড়ি নিয়ে কিন্তু অনেক ভয়ানক গল্পও শুনেছি সোশ্যাল মিডিয়ায়, তাই চলে আসা এই রাজবাড়িতে। সত্যি গায়ে একটু ছমছম করছিল, কারণ এখানে পরিবেশটা কিন্তু ছমছম করাই। দেখতে পাচ্ছ এইটা কিন্তু পুরোটাই রাজবাড়ি, এখন কিন্তু পুরো গাছপালায় ঢেকে গেছে। দেখে মনে হচ্ছে রাজবাড়ি, একদম না, তবে কিন্তু একটা সময় এখানেই রাজারা বাস করতেন। আজ সব কিছু যেন বিলুপ্তির পথে। কাশীপুর যদিও সতেরোশো সতেরো সালের অধুনা কলকাতার সঙ্গে যুক্ত হয়েছিল। এই অঞ্চলের স্থান মাহাত্ম্য তিনশো বছরের বেশি। ব্রিটিশ বণিকরা বাংলার মাটিতে পা দেওয়ার আগেই এসেছিল ডাচ ডাচ বণিক, অর্থাৎ দিনেমাররা। ভাগীরথীর অববাহিকায় বিভিন্ন জায়গায় তারা কুঠির নির্মাণ করে। এই কাশীপুরের কাছেও ছিল, বরানগরে ছিল তাদের কুঠির। মুঘল পরবর্তী যুগে কোনো এক ব্যবসায়ী কাশীনাথ টন্ডনের নাম অনুসারে নাম রাখা হয় কাশীপুরের। ব্রিটিশ সময়ে গঙ্গা বা হুগলি নদীর তীরবর্তী হওয়ায় এই জায়গায় পাট শিল্পের জন্য পরিচিত ছিল। এখানে নৌকা করে তৎকালীন অবিভক্ত বঙ্গদেশের নানা জায়গা থেকে পাট আসতো, যা কাটাই ও চাপাই হতো, মজুদ থাকতো এখানকার গুদাম ঘরে। আজও কিন্তু সেই সব গুদামঘর এর অংশ চোখে পড়ে।
রাজবাড়ি থেকে দেখতে পাচ্ছ, দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে বেলুড় মঠ, আর ঠিক অপোজিট সাইডে কিন্তু রয়েছে দক্ষিণেশ্বর ভবতারিণী মায়ের মন্দির।
এই কাশীপুর রাজবাড়ির পাশেই কিন্তু রয়েছে কাশীপুর উদ্যানবাটি, যেখানে পরম পুরুষ শ্রী রামকৃষ্ণদেবের শেষ জীবন অতিবাহিত হয়, যা আজকে রামকৃষ্ণ মিশনের পরিচালনাধীন উদ্যানবাটি। কাশীপুরে নানা ধর্মের নানা ভাষাভাষীর মানুষ বাস। একটা অংশে বহু আগে থেকেই মুসলমান সমাজের মানুষ বাস করেন। জানা যায় বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা যখন ফোর্ট উইলিয়াম আক্রমণ করতে আসেন, তখন তার কিছু সৈন্য সীমান্ত এখানেই থেকে যান। এরা তাদেরই বংশধর। তারপর প্রাচীন শহর কলিকাতার বিধুষ্ট বাঙালিদের অনেকে এখানে বাসপত্তন করেন। ক্রমে জায়গাটি শিল্প ইন্ডাস্ট্রি সম্পর্কিত হওয়ায় উত্তর ভারতীয় হিন্দিভাষী জনতাও এখানকার জনসংখ্যার একটা বড় অংশ। সাম্প্রতিক ইতিহাস বলতে গেলে বলা যায় সত্তর দশকের উত্তাল রাজনৈতিক অরাজকতার ও সন্ত্রাসের অন্যতম পীঠভূমি এই কাশীপুর কিলিং নামে যা পরিচিত। দু হাজার সতেরো সালে এই কলকাতার এই বাড়িতে, এই পুরনো বাড়িকে হেরিটেজ ওয়ার্ক তকমা দেওয়া হয়। দেখা হয়েছিল কয়েকজন মানুষের সঙ্গে, তারা বলছিল তারাই নাকি এই রাজবাড়ির বংশধর। রাজারা না থাকলেও তাদের প্রতিষ্ঠিত দেবতা কিন্তু এই রাজবাড়িতে রয়ে গেছে। দোল উৎসবে, রাস উৎসবে সেই রাধা মাধবকে নিচে নামিয়ে আনা হয়, হয় বিশাল উৎসব। যোগদান করে হিন্দু মুসলিম সব সম্প্রদায়ের মানুষ। অনেকে বলে থাকে এই বাড়িতে ভূতের উপদ্রব, কিন্তু সেগুলো কিন্তু একেবারে অযৌক্তিকর কথা। বাড়িটা দেখতে এত পুরনো যেটা বসবাসের উপযোগী নয়। তাই নানা রকম অবৈধ কাজ করার জন্য অনেকে এই কথা ছড়িয়েছে যে এটা ভূতের বাড়ি। দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দিরের খুব কাছেই রয়েছে এই কাশীপুর রাজবাড়ি। আপনারা চাইলে একদিন এসে ঘুরে যেতে পারেন। এখানে রয়েছে কাশীপুর রাজবাড়ি, পাশে রয়েছে খুব সুন্দর একটা মন্দির, তার পাশে রয়েছে কাশীপুর উদ্যানবাটি। কাশীপুর রাজবাড়ির থেকে গঙ্গার এত সুন্দর একটা ভিউ আসে যেটা তোমরা অন্য কোথা থেকেও দেখতে পারবে না। তোমায় দেখাচ্ছি আমি, দেখো এটা হচ্ছে গঙ্গা, দেখতে পাচ্ছ গঙ্গা থেকে সব জাহাজগুলো যাচ্ছে। আর ওদিকটা হচ্ছে বেলুড় মঠ, আর এই সাইডটা হচ্ছে দক্ষিণেশ্বর। সন্ধ্যা নেমে যাচ্ছে, তাই আমাকে ফিরতে হলো এই রাজবাড়ি থেকে। বন্ধু, আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে মতামত জানাবে। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। ধন্যবাদ।